আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম উল্টা লজ্জাতুন্নেছা বশীকরণ কিতাব। এবং দেখতে পারছেন 1000 বছরের প্রাচীন রোহানি তাবিজের কিতাব, সলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি উল্টা লজ্জাতুন্নেছা কোকা পণ্ডিতের বশীকরণ কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা যে সমস্ত কাজ পেয়ে যাবেন, এই কিতাবের মধ্যে আপনারা বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুবানের কাজ, শত্রু দমন, শত্রু ধ্বংস, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, দূরে চলে যাওয়া মনের মানুষকে হাজির করা, মহব্বত সৃষ্টি করে বিবাহ করা, ঘর বাড়ি বন্ধ করার কবচ, এরকম সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত থেকে। ঠিক আছে। প্রাচীন এই কিতাব 3000 বছর প্রাচীন কোকা পণ্ডিতের 120 খণ্ড একত্রে, প্রকাশ সাল 800 খ্রিস্টাব্দ। ঠিক আছে। কিতাবের শুরুতে এরকম সূচিপত্র পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন সূচিপত্র। এখানে এই সূচিপত্রের মধ্যে আপনারা সকল ধরনের কাজের সূচি দেখতে পারবেন। ঠিক আছে। তো খুবই পুরাতন কিতাব, চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন কিতাব। কিতাবের মধ্যে ছবি দিয়ে বশীকরণ করার কাজ, শরীর বন্ধ রাখার তদবির, তাবিজ এবং স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার তদবির, স্ত্রী বা পর নারীর অন্তরে প্রেমের আগুন জ্বালানো তদবির, কাউকে নিজের ভালোবাসায় পাগল করার তদবির, যে কোনো মেয়ের বিবাহ বন্ধ করে দেওয়ার তদবির, সতীন বিতাড়িত করার মাধুলী, যে কোনো পুরুষ বশীকরণ কাজ, বশীকরণ পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদিনের মধ্যে পাগল করার উপায়। তো যারা এই উল্টা লজ্জাতুন্নেছা বশীকরণ কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, খুবই ভালো একটি কিতাব। ঠিক আছে। যারা কবিরাজি করেন বা নতুন কবিরাজি করবেন, অরিজিনাল 100% অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তাদের জন্য এই কিতাব। ঠিক আছে। তো অর্ডার করার জন্য সকলেই যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো আজকের ভিডিওতে আরও একটি কিতাব দেখাবো, সেটা হচ্ছে 1000 বছরের প্রাচীন রোহানি তাবিজের কিতাব। তো আপনারা অনেকেই নাম শুনেছেন যে রোহানি তাবিজের কিতাব, এই যে সেই রোহানি তাবিজের কিতাব। এখানের মধ্যেও আপনি এরকম বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, ঠিক আছে, বন্ধুত্ব স্থাপন করার তদবির, দুইজনের মধ্যে বিচ্ছেদ করা, ফুল পড়া দিয়ে কাউকে বাধ্য করা, অবৈধ সম্পর্ক নষ্ট করা, প্রেমিক প্রেমিকাকে পাগল করা, খুবই পরীক্ষিত একটি কিতাব। ঠিক আছে। প্রেমিকার অন্তরে প্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা কিতাব অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আমাদের কাছে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সকল ধরনের কাজ পেয়ে যাবেন, খুবই ভালো কিতাব। যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, আর সকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।